সাহসের বেরি। সবুজ বনে ছোট্ট ভালুক বেরি খুব পছন্দ করত। সে একটা লম্বা গাছে উজ্জ্বল লাল বেরি দেখতে পেল। এবং কোট, এগুলো দেখতে খুব মিষ্টি, এবং কোট, সে জ্বলজ্বল করা চোখে বলল। কিন্তু ডালটি তার ছোট পাঞ্জাগুলির জন্য খুব উঁচু ছিল। সে দীর্ঘশ্বাস ফেলে তার বন্ধুদের আসার জন্য অপেক্ষা করতে লাগল। শীঘ্রই শিয়াল এবং কাঠবিড়ালি পথ ধরে এল। এবং কোট, তুমি কি আমাকে ওই বেরিগুলো পেতে সাহায্য করতে পারো? এবং কোট, ভালুক জিজ্ঞেস করল। ফক্স হেসে বলল, এবং কোট, এটা অনেক উঁচু, আমি সেখানে উঠতে পারব না, এবং কোট। কাঠবিড়ালি বলল, এবং কোট, হয়তো পরে। আজ আমি ব্যস্ত, এবং কোট। ভালুক তাদের চলে যেতে দেখল, ছোট এবং দুঃখিত বোধ করছিল। ভালুক গাছের নিচে বসে বেরিগুলোর দিকে তাকিয়ে রইল। এবং কোট, তারা অনেক জায়গায় পৌঁছাতে পারে, এবং কোট, সে ফিসফিস করে বলল। এবং কোট, আমি যদি তাদের মতো আরোহণ করতে পারতাম, এবং কোট। উপর থেকে একটা মৃদু কণ্ঠস্বর ভেসে এল, এবং কোট, কেন চেষ্টা করো না, এবং কোট। এটি ছিল একটি ডালে থাকা প্যাঁচা, জ্ঞানী এবং শান্ত। এবং কোট, তোমাকে তাদের মতো হতে হবে না, এবং কোট, আউল বলল। এবং কোট, নিজে চেষ্টা করলে সাহস বৃদ্ধি পায়, এবং কোট। এবং কোট, কিন্তু আমি পড়ে যেতে পারি, এবং কোট। এবং কোট, পড়ে যাওয়াটা বড় হওয়ারই অংশ, এবং কোট, আউল আস্তে করে বলল। ভালুক ধীরে ধীরে মাথা নাড়ল, ভেতরে গরম কিছু অনুভব করল। পরের দিন সকালে ভালুক লম্বা গাছের দিকে তাকাল।
সে একটা গভীর নিঃশ্বাস নিল এবং উপরে উঠতে শুরু করল। তার নখ একবার, দুবার, আবারও পিছলে গেল। সে নরম শ্যাওলার উপর পড়ে তার থাবা ঘষে। এবং কোট, ব্যথা করছে, কিন্তু আমি আবার চেষ্টা করতে পারি, এবং কোট, সে বলল। উপরে পাখিরা গান গেয়ে তার প্রচেষ্টার প্রশংসা করছিল। কাঠবিড়ালি একটা ডাল থেকে উকি দিয়ে চুপচাপ দেখছিল। এবার বিয়ার আরও সাবধানে, ধাপে ধাপে উপরে উঠল। তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল, কিন্তু সে থামেনি। বেরিগুলো আগের চেয়ে কাছে ছিল। শিয়াল ফিরে এসে দেখল ভালুক উঁচুতে উঠছে। এবং কোট, বাহ, তুমি নিজেই এটা করেছ, এবং কোট, ফক্স চিৎকার করে উঠল। ভালুক হাসল, যদিও তার নাক বেয়ে ঘাম ঝরছিল। সে উপরে পৌঁছে লাল বেরিগুলো তুলে নিল। এবং কোট, এগুলো আমার কল্পনার চেয়েও বেশি মিষ্টি, এবং কোট, সে বলল। ভালুক তার ঝুড়ি ভর্তি করে ধীরে ধীরে নিচে নামল। প্যাঁচা তার উপরে গর্বের সাথে তার ডানা ঝাপটাল। এবং কোট, দেখো, সাহস ভয়ের চেয়েও শক্তিশালী, এবং কোট, প্যাঁচা বলল। ভালুক মাথা নাড়ল, এবং কোট, এবং সাহায্যের জন্য অপেক্ষা করার চেয়েও শক্তিশালী, এবং কোট। সে নিজেকে বড়, সাহসী এবং গর্বিত বোধ করছিল। শিয়াল আর কাঠবিড়ালি বেরিগুলো চেখে দেখার জন্য দৌড়ে গেল। এবং কোট, এগুলো সুস্বাদু, এবং কোট, ফক্স বলল। এবং কোট, তুমি সত্যিই এটা একা করেছ, এবং কোট, কাঠবিড়ালি বলল। ভালুক আনন্দের সাথে তাদের সাথে বেরি ভাগ করে নিল। এবং কোট, আমি মিষ্টির চেয়েও ভালো কিছু শিখেছি, এবং কোট, তিনি বললেন।
সেই রাতে বন শান্ত এবং উজ্জ্বল ছিল। ভালুক তারার নিচে শুয়ে শান্তিতে হাসছে। সে আর নিজেকে ছোট মনে করল না। সে নিজের হৃদয়েই সাহস খুঁজে পেয়েছিল। আর সেই সাহস যে কোনো বেরির চেয়েও উজ্জ্বল হয়ে উঠল।